গুড মর্নিং ফ্রেন্ডস, অনেক দিন পর এলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা একটা ভ্লগ নিয়ে এলাম তোমাদেরকে দেখাবার জন্যে। দেখো শিউলি কি করছে। এ দেখো, এটা আমাদের গাছের আম। এ দেখো এখানে শিউলি,
হাই গাইস, দেখো আমাদের এটা, এগুলো সব গাছের আম। আজকে আমাদের গাছে অনেক বছর অনেক ধরে, প্রচুর আম ধরে। এবছর একটু কম ধরেছে, তাই তুলে নিলাম। আর দেখো আমরা কি বানাচ্ছি। তোমরা কি ভাবছো যে আমরা আম মাখা করব? না, এটা আমরা একটা জিনিস বানাবো। ওই রান্নার সময় যে আমচুর দেয় সেই জিনিসটা বানাবো। এগুলোকে ছুলে আর তারপর আমরা রোদে শুকোতে দেব। তারপর ওইটা মিক্সি গ্রাইন্ডারে পিষে নেব।
এখানে মা ছুলছে, এখানে শিউলি ছুলছে। এটাকে ভালো করে শুকিয়ে এটাকে পুরো গুঁড়ো করা হবে মিক্সিতে।
আম রেখে দিলাম পাকার জন্য। এগুলো মানে দুদিন পরেই পেকে যাবে। আর এইগুলো সব এখন ওই আমচুর করার জন্য এখন রেখেছি জলে ভিজিয়ে।
এই বালতিটা দেখো, এই বালতিটাতে এক বালতি আম আনা হয়েছিল। তো কিছুটা দেওয়া হয়ে গেছে ছুলে পরে, আর কিছুটা ছোলা হচ্ছে এটাতে। আমাদের গাছটাকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো আমাদের গাছটা ডালগুলো কেটে দেওয়া হয়েছে, যেটুকু ডাল ছিল সেটার মধ্যেই আমগুলো ধরেছে। আর আমাদের আমগুলোর সাইজটা খুব একটা বড় না, ছোট ছোট। তো এটা খেয়ে পাকলে পরে এটা টক মিষ্টি লাগে।
আর ফুলগুলাও দেখা যায়।
চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কোথায় আমাদের দেওয়া হয়েছে। এটা আমাদের নিউ ছাদ। এই দেখো এখানে দেখো ভালো করে মেলে দেওয়া হয়েছে। এটা শুকিয়ে গেলে মিক্সিতে গ্রাইন্ড করে দেওয়া হবে। আর এই দেখো আমাদের কত ফুল ফুটেছে, দেখো। এই দেখো খুব সুন্দর লাগে দেখতে। এটা আমাদের নিউ ছাদ। এই দেখো এখানে শাক লাগানো হয়েছে, এটা পাট শাক, কলমি শাক, ডাঁটা শাক সব কিছু লাগানো আছে। এই দেখো এই ফুলটা দেখো খুব সুন্দর। আর এখানেই আমরা কাপড়গুলো মেলে দিয়েছি। এটা আমাদের ওপরতলা দোতলা ছাদ, তার নিচেই আমাদের নিচতলা। দেখো বাড়িতে আরো কে কি করছে। এই দেখো বাচ্চারা টিভি দেখছে। এই দেখো নিয়ে শিউলি, আম মাখা হবে নাকি?
না, আজ আম মাখা হবে না, আম সেদ্ধ হতে দিয়েছি। আম সেদ্ধ করে আম পান্না বানাবো।
তাহলে আম পান্নাটা রেডি হোক, তারপর নেক্সট ভ্লগ নিয়ে আসছি।
ওকে।